রংপুরসহ উত্তরাঞ্চলে আবারও বেড়েছে চাল সহ নিত্যপণ্যের দাম। সব ধরনের চাল কেজি প্রতি ৫ থেকে ৮ টাকা বেড়েছে। এছাড়া বেড়েছে ভোজ্য তেল ও মশলার দামও। এ ব্যাপারে ভোক্তা অধিকার বা প্রশাসনের নজরদারি না থাকাকে দায়ী করেছে ভোক্তারা। আলী হায়দার রনির ক্যামেরায় রংপুর বিভাগীয় প্রতিনিধি লিয়াকত আলী বাদলের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
রংপুরসহ উত্তরাঞ্চলের বৃহৎ সবজি ও চালের মোকাম সিটি বাজার। এখান থেকে সব নিত্য প্রয়োজনীয় জিনিস উত্তরাঞ্চলের বিভিন্ন জেলার পাইকার আর আড়তদাররা কিনে নিয়ে যায়। তবে ঈদের পর থেকে আকস্মিকভাবে সব ধরনের পণ্যের দাম অস্বাভাবিক বেড়েছে। প্রতি কেজি আদা ঈদের সময় ৩০০ টাকা কেজি দরে বিক্রি হলেও এখন ৪৫০ টাকা। রসুন বিক্রি হচ্ছে ৩৫০ থেকে ৪০০ টাকা। কাঁচা মরিচ ২৫০ টাকা কেজি। আলু কেজি প্রতি ১০ থেকে ১৫ টাকা বেড়ে ৮০ টাকা দরে বিক্রি হচ্ছে। এছাড়াও অন্যান্য সবজির দামও বেড়েছে। ভোজ্য তেল বেড়েছে কেজি প্রতি ৫ টাকা। বেড়েছে সব ধরনের মাছের দামও। ব্যবসায়ীরা বলছেন, বন্যায় সবজি ক্ষেত তলিয়ে যাওয়ায় দাম বেড়েছে।
বৃষ্টিতে সব নষ্ট হয়ে গেছে, এই জন্য মরিচের বাজার বেশি, 240 260 কেজি বেচা হচ্ছে।
বৃষ্টি বাদলের দিন প্রতিদিন সবজির দাম বাড়তেছে। আজ যদি হয় 50, কাল বেচা হয় 52 54।
অপরদিকে সব ধরনের চালের দাম কেজিতে ৫ থেকে ৮ টাকা বেড়েছে। ব্যবসায়ীরা বলছেন, বৈরী আবহাওয়া আর ধানের দাম বৃদ্ধির কারণে সব ধরনের চালের দাম বেড়েছে।
ধান মন প্রতি 70 থেকে 100 টাকা বেশি, আর 25 কেজি চাল ভেদে আপনার 100 থেকে 80 টাকা বেশি আর কি।
ধানের দাম বাড়ার কারণে চালের বাজারটা বেড়ে গেছে।
এদিকে বাজারে প্রচুর সামগ্রী থাকলেও দাম বেশি নেয় ক্ষোভ ভোক্তাদের।
দেশি পণ্য আমাদেরকে এখন অধিক মূল্য দরে নিতে হচ্ছে।
রুই মাছ ৩৫০ টাকা কেজি, যেটা 200-250 টাকা কেজি ছিল।
বর্ষাকালে মাছের দাম যে কমার কথা, সে বর্ষাকালে মাছের দাম অনেক বেশি।
দিন বাই দিন যদি আপনার দ্রব্যমূল্যের দাম বাড়ে, তাহলে আমাদের সাধারণ মানুষের জীবন খুব দুর্বিষহ হয়ে পড়তেছে।
নিত্যপণ্যের দাম বৃদ্ধির লাগাম ধরার জন্য প্রশাসনের নজরদারি বাড়ানো দরকার বলে দাবি ভোক্তাদের। রত্না জামান, Ekushey television.